হ্যাঁ গো, কই তুমি?
কি হয়েছে?
ও এই তো। বলছি কি, দেখো দেখো, আলমারি ঘাঁটতে ঘাঁটতে গোছাতে গোছাতে তোমার কুষ্টি খুঁজে পেলাম।
এই, তুমি আমার কুষ্টিতে হাত দিচ্ছ কে?
হাত দিয়েছি তো কি হয়েছে গো? আমি কি তোমার কুষ্টি ধুয়ে খেয়ে নেব? দেখো দেখো, কত সুন্দর সুন্দর কথা লেখা আছে।
কি লেখা আছে কুষ্টিতে?
দেখো, 6 নম্বর পাতাটা খুলে দেখো কি লেখা আছে। তুমি আমাকে ভীষণ ভালোবাসবে।
6 নম্বর পাতায়?
হ্যাঁ হ্যাঁ, কই ভালো তো বাসো না?
হ্যাঁ, লেখা আছে বউরে ভালোবাসবে। তো কি হয়েছে? এখানে লেখা আছে নিজের বউ না অন্যের বউরে ভালোবাসবো? হুম, কোথায় লাগছে যে বউরে ভালোবাসবে লেখা আছে? নিজের বউ না অন্যের বউ উল্লেখ তো নাই হেন্ডায়।
ওরে বরিশালে মাইন্দি রে বেটা, তোরে কি আমি পুতা দিয়ে এমনি এমনি থেতি? হ্যাঁ, ঝাঁটাটা কই, পিছাটা কই? এক পিছা দিয়া তোর কপালে হাপুর উপর দিমু দুইটা।
না না, ও পিছে পিছে দিয়ে মাইরো না, গায়ে দাগ দুগ পড়া গেলে পরে ঘর দিয়ে বাইরে যায় না। এখন বয়স হয়েছে, ওয়া কইরো না, ওয়া কইরো না। ও তোমার লাগে মস্করা করছিলাম।
হ্যাঁ, বয়স হয়ে গেছে, আমি তোর পিছার বাড়ি মারুম না।
ছাড়ো ছাড়ো ছাড়ো, যাও। ও তোমারই আমি ভালোবাসবো, অন্য কাউরে ভালোবাসবো না, যাও।
হ্যাঁ, পিছার বাড়ি না খাইলে তুই শুধরাবি না, শয়তান বরিশাল্লা বেটা। শুধু এখন তুই ললিতারে ভালোবাসতে যাবি? হ্যাঁ,
আরে বলছি তো।
এই কি বলছিস? এই একবারে মুখ চালাবি না, আজকে পিছা দিয়া দিমু তোর কপালে। শয়তান বেটা ছেলে কোথাকার।